আসসালামু আলাইকুম গাইজ, আমি মোহাম্মদ মিরাজ খান, খান কালেকসন থেকে minusbd থেকে আবার চলে আসলাম। আমি আপনাদেরকে আজকে কিছু এক্সপোর্ট কোয়ালিটির কিছু গ্যাবার্ডিং প্যান্ট দেখাবো। এর ভিতরে একটা গ্যাপ, এগুলো 28 থেকে 38 পর্যন্ত দিতে পারবো, 28 থেকে 38। এগুলোর প্রাইস রাখা যাবে অনলি 500 টাকা। গরমের আরাম। আমি কিন্তু আরও 2 বছর আগেও 500 টাকায় সেল করছি, এখনও 500 টাকায় সেল করতেছি। আমার কথা হইল কি, আপনারা আসেন, আইসা দেখেন যে ভাই কি বেশি নিচ্ছে নাকি ঠিক নিচ্ছে না কম নিচ্ছে। অনলি 500 টাকা। কাপড়গুলো দারুণ কাপড়, এই যে খুব সুন্দর কাপড়। মিনিমাম 25টা কালার হবে, 25টা কালার মিনিমাম। দেখেন কালারগুলা, কাপড়গুলো কত স্মুথ কাপড়, প্রতিটা কাপড় দেখেন খুব স্মুথ কাপড়, প্রতিটা কাপড় সুন্দর, প্রতিটা কাপড়। এই যে, আর প্রত্যেকটা কিন্তু আপনার এই যে যেমন এটা 30 সাইজ, 38 পর্যন্ত দিতে পারবো। আর যারা 38-এর উপরে 40, 42, 46 তাদের জন্য আমার এক্সপোর্টের প্যান্ট আছে। এই যে গ্যাবার্ডিং, অনলি 500 টাকা, অনলি 500 টাকা। কাপড় কোয়ালিটি মাশাল্লাহ, প্রত্যেকটা কাপড় ফার্স্ট ক্লাস, প্রতিটা কাপড় ফার্স্ট ক্লাস। এই যে ব্ল্যাক, এই যে ব্ল্যাক আছে দেখেন, এটা ময়লা টানবে না, গ্লিজি কাপড়, খুবই সুন্দর, অফিসিয়াল। এটা ফর্মাল পরতে পারবেন, ক্যাজুয়াল পরতে পারবেন, খুব সুন্দর। আর এটার প্রাইসও রাখা যাবে অনলি 500 টাকা। প্রতিটা প্যান্টে অনলি জাস্ট 50-100 টাকা রেখে রেখে ছেড়ে দিচ্ছি। আর প্রত্যেকটা কাপড় এত ফার্স্ট ক্লাস, এখন আনতে গেলে 500 টাকা করে আনতেও পারবো না, সত্য কথা যেটা। আমার এখন আগের মাল স্টকে ছিল, সেজন্য অফার দিয়ে দিলাম। প্রতিটা কালেকশন পাবেন দারুণ দারুণ, প্রতিটা কালেকশন মাশাল্লাহ। প্রতিটা কাপড় ধইরা দেখেন। যারা ঢাকার ভিতরে আছেন আসেন Mirpur-1 Muktobangla Shopping কমপ্লেক্সের তৃতীয় তলায়। এই দেখেন প্রত্যেকটা বেল্ট শিট অনেক সুন্দর। আর মেইন কথা হইল গিয়া প্যান্টের ফিটিং শেপ যদি সুন্দর না আসে ওই প্যান্ট পরে লাভ নাই, মনে হবে আরেকজন আর প্যান্ট পরছেন, হাওলাদের প্যান্ট। এগুলো প্রত্যেকটা ফিটিং শেপ চমৎকার, স্লিম ফিট, প্রত্যেকটা ফিটিং শেপ দারুণ, না লাগবে আপনার চাপানো, না লাগবে কাটা। প্রত্যেকটা প্যান্ট অনেক সুন্দর, অনেক সুন্দর। আমার গ্যাবার্ডিংগুলো 500-600 এই রেঞ্জে, 500 টাকা 600 টাকা এর ভিতরে। একটা একটা যারা ফর্মাল পরতে চান তাদের জন্য এই যে প্রতিটা প্যান্ট সুন্দর। যারা ফর্মাল পরতে চান তাদের জন্য প্রতিটা প্যান্ট পাবেন মাশাআল্লাহ, সুন্দর সুন্দর প্যান্ট পাবেন। এই যে এটা হলো অ্যাশ, যে ভাই আমি অ্যাশ পরবো, এই যে এইসব কালার যত ধুবেন গ্লেজিটা বাড়বে, ভাল লাগবে। অনেক গ্যাবার্ডিং আছে আপনি পরার পরে ওয়াশ দিলে কেমন যেন তেনা তেনা হয়ে যায় না। প্রতিটা গ্যাবার্ডিং আপনি মাশাআল্লাহ এক বছর পরতে পারবেন, এক বছর পরতে পারবেন, রাফ অ্যান্ড ডাফ সব সময়, সব সময় একটা না এক বছর পরা যাবে, কারণ প্রতিটা প্যান্ট সুন্দর আর প্রতিটা কাপড় ফার্স্ট ক্লাস কাপড়। আর এগুলোর প্রাইস 500 থেকে 600, 500 টাকা, 600 টাকা, 500 টাকা, 600 টাকা। এই 6-এর উপরে আমার কাছে গ্যাবার্ডিং নাই, যেগুলো আছে 6-এর উপরে এগুলো এক বড় কোমর, আর ওইগুলো হলো প্রতিটা gabardine first class, first class, ওইগুলো হয় বড় কোমর। এই যে প্রত্যেকটা গ্যাবার্ডিং কোনো কালার নষ্ট হবে না, কোনো কালার নষ্ট হবে না। প্রতিটা গ্যাবার্ডিং পাচ্ছেন আপনার খুব সুন্দর কাপড়ের। আপনি এক পিস, দুই পিস, তিন পিস, পাঁচ পিস, যে কয় পিস লাগে নিতে পারবেন। যে ভাই আমাকে এক পিস, দুই পিস, আমি কিন্তু আপনার পাইকারি রেটের চেয়েও কম বলতেছি, বাট খুচরার জন্য বলতেছি। যাদের এক পিস দরকার, দুই পিস দরকার, ভাই আমার 5-6 পিস দরকার, হ্যাঁ চলে আসুন Mirpur-1 Muktobangla Shopping কমপ্লেক্সের তিনতলায় 256 নম্বর দোকান, খান কালেকসন। আর যারা ঢাকার বাইরে আছেন তারা আমাকে ফোন দেন যে মিরাজ ভাই আমাকে কুরিয়ার করে দেন, আমি কুরিয়ার করে দিব। আপনি আমার বিকাশের টাকা পাঠিয়ে দিবেন, আমার নাম্বারে ভিডিও কল দিয়ে সরাসরি দেখবেন, 01811490586। আমার ভিডিও এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে, ভিডিও কল দিয়ে দেখেন সরাসরি। তারপর যদি প্রোডাক্ট পছন্দ হয় আপনি নেবেন, আমার বিকাশে পেমেন্ট করে দিবেন, টাকা পাঠিয়ে দিবেন, আমি আপনার প্রোডাক্ট দিয়ে দিব। প্রতিটা কালার পাবেন মাশাল্লাহ কালার, প্রতিটা কালার পাবেন মাশাল্লাহ কালার, প্রতিটা colour first class, first class colour পাবেন। আপনারা যে কোনো কোয়ালিটি নিতে চান খান কালেকশনে চলে আসুন। প্রতিটা চেষ্টা করি ভাই ভালো মাল দেওয়ার। এই যে একটা কালার, যারা একটু কালারফুল পরতে চাচ্ছেন, এই যে একটা কালার, অনেকগুলো কালার, অফ হোয়াইট কালার আছে, সাদা কালার আছে, নেভি ব্লু কালার আছে, আপনি কি কালার চান সব ধরনের কালার আছে। যারা নেবেন তারা অবশ্যই মুক্ত বাংলা Mirpur-1 Muktobangla Shopping কমপ্লেক্সের তিনতলায় চলে আসুন। প্রত্যেকটা কালার পাবেন ফার্স্ট ক্লাস, ফার্স্ট ক্লাস, প্রতিটা কালার পাবেন ফার্স্ট ক্লাস, ফার্স্ট ক্লাস। এই যে প্রতিটা কালার পাবেন দারুণ।
আর মাত্র ঈদের অল্প দিন বাকি, আসেন, আইসা নিয়ে যান, অবশ্যই আসেন। কারণ প্রতিটা প্যান্ট অন্য অন্য জায়গা কিনতে গেলে আপনার 300 থেকে 400 টাকা, 200 টাকা বেশি লাগবে। আপনার 100 টাকা ভাড়া গেলেও আপনি আইসা যদি দুইটা তিনটা প্যান্ট বা একটা প্যান্ট যাই লাগুক, বাইরেও দেখা গেলেন, একটু চা খায়া গেলেন, দেখা গেলেন, ভাল লাগলে একটা প্যান্ট নিয়ে ট্রাই করলেন, ভালো হইলে 4-5টা করে নিলেন, আপনার দ্বারাই আমি আরেকটা কাস্টমার পাবো। এটাই। যারা বাহিরে যাবেন শীতের পোশাক দরকার, তারাও আমার কাছে পাবেন। তো ছেলেদের যে কোনো আইটেম দরকার পড়লে অবশ্যই minusbd-তে ঢুকে খান কালেকশনে, Muktobangla Shopping complex, Mirpur-1, Dhaka 1216, তিনতলায় 256 নম্বর দোকানে চলে আসুন, খান কালেকসন। তো আমি আপনাদেরকে এখন কিছু বড় কোমরের গ্যাবার্ডিং প্যান্ট দেখাবো। বড় কোমর, যে ভাই আমার 40, 42, 44, 46 কোমর, তাদের জন্য। যাদের 40, 38 থেকে 44, 46 পর্যন্ত, 48 পর্যন্ত আমি প্যান্ট দিতে পারবো। যাদের কোমর 38, 40, 38, 40, 42, 46, তাদের জন্য এই একটা। এটার প্রাইস রাখা যাবে অনলি 700 টাকা, অনলি 700 টাকা। এই যে এগুলো প্রত্যেকটা পেন হেভি, আমি আপনাদেরকে দেখাই প্রতিটা পেনের কোয়ালিটি দেখাই আপনাদেরকে। Original export, no master copy, হ্যাঁ একদম অরিজিনাল। এগুলো একবারে আপনার 36, 38, 40, এইটার 42, 44, 46 পর্যন্ত পাবেন। এই যে কোয়ালিটি পাবেন বেস্ট, প্রতিটা প্যান্টের কোয়ালিটি পাবেন বেস্ট। আর এই প্যান্টটার প্রাইস রাখা যাবে অনলি 700, 700 টাকা, অনলি 700, 700 টাকা। যে ভাই আমি বড় কোমর পাচ্ছি না মন মতন, তারা চলে আসুন না। যারা বড় কোমর মন মতন পান না, আমার কাছে আসুন, খান কালেকশনে চলে আসেন ইনশাল্লাহ। আশা করি আপনার প্রত্যেকটা প্রোডাক্ট পাবেন পছন্দশীল, প্রতিটা প্রোডাক্ট পাবেন পছন্দশীল। যে না ভাই আমি যা আশা করছি সুন্দর। এই একটা, এইটা হইল আপনার জুলেসের, এই যে প্রত্যেকটা, এই যে এক্সপোর্টের গ্যাবার্ডিং প্যান্টগুলো শুধু বড় কোমরের জিন্স না, গ্যাবার্ডিং না, জিন্সও আছে আপনার, বড় কোমরের জিন্সও আমার কাছে আছে। আর 38, 36, 40, 42, হ্যাঁ 46, 48 যাদের দরকার। এই যে এই প্যান্টটা, এই প্যান্টটাও দারুণ প্যান্ট, এই প্যান্টটাও দারুণ প্যান্ট, এই যে এই প্যান্টটাও কঠিন প্যান্ট, এই প্যান্টটাও কঠিন প্যান্ট।
এই প্যান্টটাও কঠিন প্যান্ট, এই প্যান্টটাও রাখা যাবে আপনার অনলি 800 টাকা। একটা প্যান্ট 2 বছরেও কিছু করতে পারবেন না। এই একটা লিয়ের, এগুলো সব বড় কোমর, এগুলো সব বড় কোমর, 700 800 700 800 এই রকমের রেঞ্জের। আর প্রত্যেকটা প্যান্ট পাবেন একদম ইনটেক, ইনশাল্লাহ কোনো একটা ভিংভাঙও পাবেন না, ফুল ইনটেক। এই যে এটা ইজি, এই যে এই প্যান্টটাও দারুণ, প্রতিটা প্যান্ট পাবেন মাশাল্লাহ ফার্স্ট ক্লাস, ফার্স্ট ক্লাস। প্রত্যেকটা প্যান্ট পাবেন ফার্স্ট ক্লাস, ফার্স্ট ক্লাস। যাদের দরকার অবশ্যই তারা নক করেন, আর না হলে ডাইরেক্ট চলে আসেন। যে জেন্টসের বড় কোমরের প্রত্যেকটা প্যান্ট পাবেন সুন্দর, এক্সপোর্ট কোয়ালিটির প্রতিটা প্যান্ট পাবেন সুন্দর সুন্দর প্যান্ট। যাদের দরকার অবশ্যই চলে আসেন, সব বড় কোমর, সব বড় কোমর, প্রত্যেকটা প্যান্ট পাবেন মাশাল্লাহ, খুব সুন্দর সুন্দর প্যান্ট পাবেন। তো সবাই আমার জন্য দোয়া করবেন। সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।